খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির খেদমত করেছেন। নবীজি যতক্ষণ বাহির থেকে না আসতেন ঘুমাইতেন না। আপনারাও আপনার স্বামীদের জন্য এরকম খেদমত করবেন, কপাল ধন্য হয়ে যাবে। অপেক্ষা করেন, এশার নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করেন, ওগো মালিক, স্বামী আমার রোদের মধ্যে পড়ে বৃষ্টিতে ভিজে আমাদের সংসারের সুখ দেওয়ার জন্য, সংসারের প্রয়োজন পূরণ করার জন্য এত কষ্ট করে ওনার হালাল কামাইয়ের মধ্যে বরকত দান করে দেন, ওনারে সুস্থ রাখেন। স্বামী যদি সুস্থ থাকে, হালাল কামাইয়ে বরকত হলে আপনিও তো আরামেই থাকবেন। উনিও ছিলেন বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করার কোনো কারণ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এই মাসে আগমন করেছেন, আবার এই মাসে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুতরাং আসার যেমন আনন্দ, যাওয়ারও তেমন বেদনা, কষ্ট। আসার যেমন আনন্দ, যাওয়ারও কষ্ট, দোনোটাই। যেহেতু আসছে এই জন্য আনন্দও হবে, আবার চলে গেছে সেই জন্য বেদনাও হবে। এটাই মোমেনের পরিচয়। তো আমরা আলোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, নবীজির জীবনী। কিছু কোরআনে কারিমে আছে আর কিছু কোরআনে কারিমে নাই। সাহাবা একরাম থেকে আমরা শুনেছি, হাদিস শরীফে এসেছে, তাবেঈদের থেকে আমরা শুনেছি। আবার নবীর জীবনীর দুইটা পার্ট, এক হলো নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার, নবী হওয়ার আগের একটা অংশ, মানে জন্ম থেকে নিয়ে 40 বৎসর বয়স পর্যন্ত একটা জীবন, আর 40 বৎসর বয়স থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত 23 বছরের জীবন আরেকটা, দোনোটা এক না। 40 বছরের আগ পর্যন্ত উম্মতের জন্য পালনীয় কোনো বিষয় না। 40-এর পরে নবী হওয়ার পর থেকে নিয়ে 23 বছরের জীবন, এটা উম্মতের জন্য পালন করতে হবে। শুধু শুনলে হবে না। শুধু শুনলাম নবীর তায়েফের যুদ্ধের, তায়েফের ঘটনা, উহুদের যুদ্ধের ঘটনা, নির্মম ইতিহাস শুনলাম আর চোখে পানি ফেলাইলাম, মসজিদে আসলাম না, এই জীবনী শুনে কোনো লাভ নেই। জীবনী শোনার উদ্দেশ্য হলো আমল করা। যদি জীবনী শুনে শুনে আমল করা যায়, তাহলে লাভ আছে। এবং যিনি আমল করবেন উনি আসলে আশেক রসুল। আর যদি শোনে নবীর জীবনে মানে না, চেহারায় দাড়ি নেই, মাথায় টুপি আসে না, নামাজ পড়ে না, হারাম থেকে বেঁচে থাকে না, হালাল খায় না, হারাম খায়, উনি আসলে নামে আশেক রসুল হতে পারে, বাস্তবে আশেক রসুল না। হাসরের ময়দানে নবীজি তাকে পরিচয় দিবেন না, বলবেন সুহকান, দূর হয়ে যাও আমার সামনে থেকে। কারণ এটা আসল আশেক রসুল না, আশেক রসুল নামের বাটপার। নবীর আশেক রসুল দাবি কইরা দোহাই দিয়া উম্মতরে ধোকা দিছে।
ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ তাআলা বলছেন, আপনি বলে দেন, জা আল হক, সত্য এসেছে, অসত্য চলে যাবে, দূর হয়ে যাবে। নিশ্চয়ই অসত্য এটা দূর হওয়ারই জিনিস, এটা টিকে থাকে না। অন্যায় একদিন না একদিন এটা শেষ হবে, এর পরিণাম ভোগ করতে হবে। আমরা বলছিলাম হযরতে আমেনা নবীজি পেটে আসার পর কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করছিলেন। এলাকায় কানাঘোষা চলছিল যে আমেনা হাঁটাচলা করা যাইতেছে না, নাক কান কাটা যাইতেছে। বলে কি ব্যাপার? বলে ব্যাপার হলো বৌমা যেখানে যায় সেখানে শুধু সুঘ্রাণ ছড়ায় যায়, যার কারণে মানুষ নানান কথা বলে, উত্তর দিতে পারি না। আব্দুল মুত্তালিবের বিবি নবীজির দাদি দাদাকে বলছেন, হ্যাঁ আমিও তো গোসলখানায় যখন গোসল করতে যাব তখন দেখি যে আমেনা বের হয়, আর এরপরে আমি যখন ডাকছে আমেনাকে, বৌমা এদিকে আসো, আসছে আমেনা, জিজ্ঞাসা করলো আতর লাগাও তো লাগাও, এটা কেমন আতর লাগাও যে পুরা এলাকায় ছড়ায়া যায়?
আমেনা কোনো জবাব দেয় না,
কোনো উত্তর নাই। সাথে সাথে থুতু আসছে, থুতু আপনার নাতি আমার পেটে এসেছে, ওই দিন থেকে আমি তাকায় দেখি, আমি যখন ঘুম থেকে উঠি আমার এই রুমের দেয়ালগুলো পর্যন্ত আমাকে সালাম জানায়, ডেকে বলে, আমিনা তোর গর্ভে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন করেছে।
থেকে
ও আব্বাজান,
কোন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করলেন। নবীর একজন সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, আমেনা যখন ব্যথা উঠে যায় প্রস্তুতির কোনো দরকার নাই, যখন সময় হয়ে গেছে সাথে সাথে তাকায় দেখি বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে গেছে। শুধু বাচ্চা বের হয় নাই, আমরা বাচ্চার আওয়াজ পাই নাই, বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। একদম সুস্থ সবল বাচ্চা, এবার কোনো কান্না কাটি নাই, বরং বাচ্চাটা সেজদার মধ্যে পড়ে গেছে। আমরা তো সেজদা রহিম। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমেনা বর্ণনা দেয়, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় আমার মনটা বড় খারাপ, আশেপাশে মানুষ আমাকে, আল্লাহ তাআলা আমেনার কানে কানে কুদরতি ভাবে আওয়াজ দেয়, আমেনা কান্নার কোনো দরকার নাই। আব্দুল্লাহ দুনিয়ায় বেঁচে থাকলে সন্তানের জন্য প্লাস্টিকের খেলনা, মাটির খেলনা অথবা পাথরের খেলনা নিয়ে আসতো, কিন্তু আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ফেরেশতাই তো দেখা যায়। কিছুটা মানবিক ভয়, চলে গেলেন বাসায়, বিবিরে বললেন চাদর দিয়া ডাইকা দাও। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, যাও জিবরাইল, আমার বন্ধু একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির খেদমত করেছেন। নবীজি যতক্ষণ বাহির থেকে না আসতেন ঘুমাইতেন না। আপনারাও আপনার স্বামীদের জন্য এরকম খেদমত করবেন, কপাল ধন্য হয়ে যাবে। অপেক্ষা করেন, এশার নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করেন, ও গো মালিক, স্বামী আমার রোদের মধ্যে পড়ে বৃষ্টিতে ভিজে আমাদের সংসারের সুখ দেওয়ার জন্য, সংসারের প্রয়োজন পূরণ করার জন্য এত কষ্ট করে ওনার হালাল কামাইয়ের মধ্যে বরকত দান করে দেন, ওনারে সুস্থ রাখেন। স্বামী যদি সুস্থ থাকে, হালাল কামাইয়ে বরকত হলে আপনিও তো আরামেই থাকবেন। উনিও ছিলেন বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করার কোনো কারণ নাই, আপনার অর্থ সম্পদ নাই তাতে কি হয়েছে, আমি আরবের ধনী মহিলা, আমার যত ধন সম্পদ আছে সবগুলো ধন সম্পদ আপনাকে আজকে থেকে মালিক বানায়া দিলাম।
এইবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদগুলো মানুষের শুধু দাওয়াত করে করে খাওয়ায়, দাওয়াত করে করে খাওয়ায়। দাওয়াত খাইলে কথায় আছে নুন খায় যার গুণ গায় তার। নবী কাফেরদেরকেও খাওয়ায়। এমন কোন কাফের মক্কায় খুঁজে পাওয়া যাবে না নবীর বাড়িতে দাওয়াত খায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার একজন ধনাঢ্য মহিলা খাদিজাকে বিবাহ করার পর এরপরে এত সম্পদ গেল কোথায়? খাওয়াইতে খাওয়াইতে শেষ। 2 নাম্বার হলো নতুন যারা মুসলমান মাঝে মধ্যেই কান্না করে।
হয়।
একদিন দেখি নবীজি কান্না করতেছেন, দেখে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন নাকি? কষ্ট পেয়ে আপনি কান্না করেছেন? নবীজি বললেন, না রে না আয়েশা না, বরং তুমি তো আমার সুখের দিনের সাথী। খাদিজা এত ধনী হওয়ার পর আমার সাথে খাদিজা ওই জেলখানায় ছিল। জেলখানায় থাকা অবস্থায় শুধুমাত্র ইসলাম প্রচারের জন্য আমাদেরকে জেলখানায় যেতে হয়েছে। খাদিজাও তখন আমাকে ছেড়ে যায় না, আমার সাথে ছিল।